রাশিয়া পৃথিবীর মানচিত্রের বৃহত্তম দেশ। সোভিয়েত ইউনিয়ন ভাঙনে সৃষ্ট অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতার এক দশকের মধ্যেই ক্ষমতাধর বৈশ্বিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে এই দেশটি। পৃথিবীর মোট স্থলভাগের প্রায় 10 ভাগের এক ভাগ জুড়ে থাকা এই দেশটির বেশিরভাগ অঞ্চলই বসবাসের অযোগ্য। সিএনডির নিয়মিত আয়োজন 10 দিকের আজকের পর্বে থাকছে রাশিয়া নিয়ে গুরুত্বপূর্ণ সব তথ্য। বৃহত্তম এই দেশটি দুইটি মহাদেশ জুড়ে রয়েছে। এশিয়ার উত্তরাঞ্চল ও ইউরোপের উত্তর পর্যন্ত এর বিস্তৃতি। একে ঘিরে আছে 14টিরও বেশি দেশের সীমান্ত। তবে আয়তনে বিশাল হলেও এর জনসংখ্যা খুব বেশি নয়। 2003 সালে দেশটির জনসংখ্যা ছিল 14 কোটি 45 লাখ। 20 বছর পরে এসেও এর জনসংখ্যা 14.5 কোটির মতো। রাশিয়ান ফেডারেশন 145টি জাতিগোষ্ঠীর সমন্বয়ে গঠিত। ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি মুসলিমের বসবাস এই রাশিয়াতে। রুশ মুসলিমদের ইতিহাস রাশিয়াতে প্রায় 1100 বছরের। রাশিয়ার রাজধানী মস্কোতেই কমপক্ষে 25 থেকে 35 লাখের মতো মুসলিমের বসবাস। সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে রাশিয়াতে ইসলামের জাগরণ বেড়েছে। 1991 সালে সোভিয়েত রাশিয়াতে ছিল মোটে 300টি মসজিদ, আর এখন সেই সংখ্যা 8000-এরও বেশি। 1991 সালের আগে রাশিয়াতে কোনো মাদ্রাসা ছিল না, আর এখন সেই সংখ্যা অর্ধ শতাধিক। তেল গ্যাস ছাড়াও বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদ রয়েছে রাশিয়ায়। ইউরোপের চাহিদার বেশিরভাগ জ্বালানি সরবরাহ করে এই দেশটি। মার্ক্সবাদী বিপ্লবী লেনিন রাশিয়ায় সমাজতন্ত্র প্রতিষ্ঠার নায়ক। তার নেতৃত্বে 1917 সালের অক্টোবর বিপ্লব সংঘটিত হয়। 1924 সালের 21 জানুয়ারি মৃত্যুর আগ পর্যন্ত বলশেভিক নেতা লেনিন দেশটির প্রথম রাষ্ট্রপ্রধান ছিলেন। রাশিয়ার অন্যান্য উল্লেখযোগ্য নেতাদের মধ্যে রয়েছেন জোসেফ স্তালিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি রাশিয়াকে নেতৃত্ব দেন। এছাড়া মিখাইল গর্বাচেভও বিশ্ব রাজনীতিতে অত্যন্ত আলোচিত নাম। 1990 সালে শান্তিতে নোবেল পুরস্কারও পান তিনি। বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় দেশটির প্রেসিডেন্টের দায়িত্ব রয়েছেন Vladimir Putin. 2000 সালে প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়ে দুই মেয়াদে দায়িত্ব পালনের পরে 4 বছর মেয়াদে দেশটির প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। এরপরে আবারও 2018 সালে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট পদে আসীন হন। সর্বশেষ 2024 সালে আবার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন তিনি। ফলে 2030 সাল পর্যন্ত ক্ষমতায় থাকা নিশ্চিত হয়েছে তার। তা পূরণ হলে 30 বছর ধরে রাশিয়ার নেতৃত্বের ভার থাকছে তার হাতেই।
রাশিয়াকে 1990-এর দশকের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক সংকট থেকে বের করে বৈশ্বিক ক্ষমতাধর দেশে রূপান্তরিত করার মাধ্যমে শক্তিশালী নেতা হিসেবে নিজের পরিচিতি গড়ে তোলেন পুতিন। মূলত পশ্চিমা দেশগুলোর বৈরী আচরণের বিপক্ষে রাশিয়ার জাতীয় স্বার্থ রক্ষায় মনোযোগ দেন তিনি। পুতিন শুরু থেকেই দেশটির রাষ্ট্রীয় সংস্থা ও সম্প্রচার মাধ্যমগুলোতে নিয়ন্ত্রণ কায়েম করে জনগণের মাঝে উগ্র জাতীয়তাবাদ ও পশ্চিমা বিরোধী মনোভাব জাগিয়ে তোলেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাশিয়া, তাদের ভেটো ক্ষমতাও রয়েছে। রাশিয়ার সেনাবাহিনী বিশ্বের দ্বিতীয় শক্তিশালী সামরিক বাহিনী। তাদের কাছে হাজার হাজার পারমাণবিক অস্ত্র আছে বলে ধারণা করা হয়। 2022 সালের ফেব্রুয়ারিতে আক্রমণ করে প্রতিবেশী রাষ্ট্র ইউক্রেনের উপর রুশ নিয়ন্ত্রণ কায়েমের চেষ্টা করেন পুতিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউরোপের সবচেয়ে বড় যুদ্ধ এটি। রাশিয়ায় মোট 27 জন নোবেল বিজয়ী রয়েছেন। সবচেয়ে বেশি পদার্থবিজ্ঞানে নোবেল পেয়েছেন দেশটির 7 জন বিজ্ঞানী। এছাড়া সাহিত্যে 5 জন, শান্তি ও চিকিৎসায় 3 জন করে এবং রসায়নে ও অর্থনীতিতে 2 জন রুশ নাগরিক নোবেল পুরস্কার পান। রাশিয়ার বিখ্যাত দুই সাহিত্যিক লিও তলস্তয় ও ম্যাক্সিম গোর্কি বিশ্ব সাহিত্যের অন্যতম গুরুত্বপূর্ণ নাম। এছাড়া প্রথম মহাকাশ প্রদক্ষিণ করা মানুষটিও রাশিয়ান, ইউরি গ্যাগারিন, সেই রুশ নাগরিক যিনি 1961 সালে পৃথিবী প্রদক্ষিণ করেন। রাশিয়ার পতাকা গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা পেয়েছে। ভ্লাদিভস্তক শহরের প্রায় 30,000 বাসিন্দা এক বিশাল অনুষ্ঠান করেছিল। তারা এক সেতুর উপর 3টি সারিতে 10,000 করে মানুষ সাদা, নীল ও লাল রঙের কাপড় হাতে নিয়ে দাঁড়িয়েছিল। গিনেস বুকে এই পতাকাকে বলা হয়েছিল বিশ্বের সবচেয়ে বড় জীবন্ত পতাকা। শিল্প সংস্কৃতিতেও রাশিয়ার বিচরণ উল্লেখযোগ্য। চলচ্চিত্রের সবচেয়ে বড় মর্যাদাপূর্ণ পুরস্কার অস্কারও পেয়েছেন 39 জন। এক নজরে রাশিয়া। নাম রাশিয়ান ফেডারেশন, আয়তন 1,70,98,000 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 10 কোটি 47 লাখ, রাজধানী মস্কো, ভাষা রুশ ও বিভিন্ন আঞ্চলিক ও স্থানীয় ভাষা। গড় আয়ু পুরুষদের 66 বছর, নারীদের 76 বছর। নোবেল পুরস্কার 27।